পরিবেশ ওইভাবে না। আর যে ডেলিভারি রোড, রাস্তাঘাট খালি ওপরে আছে, ভিতরে তো কোনো রাস্তাই নাই। মিসাই কয় আমরা উন্নয়নে সিঙ্গাপুর করছি, মদনপুরি হয়নি, সিঙ্গাপুর তো দূরের কথা। যাই হোক বলে ওই চাপাবাজি দেওয়া যায়, চলেন সামনের দিকে যায়। রাগ করেন নাকি? খালি ওয়াজ না, মাঝে মাঝে ওয়াজ হবে, হক কথা বলা লাগবে। কার কলিজাত লাগলো আর কার লাগলো না, ওইটা দেখার টাইম আছে। ভালো করবেন দোয়া করা হবে, মন্দ করবেন দোয়া পাবেন না। কথা তাকবীর না, লিল্লাহে তাকবীর। এরকম মুসলমান আছে না নাই? এই যে সামনে রমজান মাস, শাবান মাসের চাঁদ কালকে উদয় হয়ে যাবে। শোনেন শোনেন, যখন আসে রমজান মাস, প্রত্যেকটা মসজিদে মনে হয় তারাবির প্রতিযোগিতা শুরু হয়ে যায়। দুই মসজিদের মুসল্লি এক জায়গায় গল্প করে, দোস্ত তোমাদের প্রথম তারাবি, কয় আমাদের হুজুর আল্লাহওয়ালা এক ঘন্টা লাগছে, এক ঘন্টা। আর আমাদের হুজুর বিদ্যুতের গতি ফেল, কে কয় বিশ মিনিটে সব শেষ। সোনার মক্কা মদিনায় তারা আল্লাহ তাআলা তার এই গোলামকে নিয়েছিল, সেখানে তারাবি পড়লাম, সময় লাগলো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আর আপনার বিশ মিনিটে শেষ। নামাজ পড়েন না তামাশা করেন, খালি আলহামদুলিল্লাহ এটুকু বোঝা যায়, আর দোয়ালিন বোঝা যায়, মাঝখানে কি ভূমিকম্প হচ্ছে কেউ জানে না। কথা বলেন ঠিক কি না? এরকম নামাজ পড়লে আল্লাহকে পাওয়া যাবে। সাহাবা ইকরাম দুই রাকাত নামাজ পড়ে সারা রাত কাটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য বাজান গো আমার, নামাজ নামাজের মতো আদায় করতে হবে, বিনয় সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয়ে। আজ থেকে কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, জুমা রজনীতে হাত তুলে ওয়াদা দেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে সালাত আদায় করবো ইনশাআল্লাহ। হাত নামান। বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল, জুমার নামাজের সময় একই দৃশ্য। আর বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙ্গে দুই তালা তিন তালা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, একজনও আসে না। আপনি মুসলমান, আপনার কাছে পাঁচ ওয়াক্ত সালাতের ওয়াজ যদি করা লাগে, ইয়ার সাইডে দুঃখ আছে? সাত দিন পর পর জুমার নামাজে যান, সাত দিন পর পর জুমার নামাজ পড়তে যায় যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান, তারা এদের ইমান খালি কোনো মতে বেঁচে আছে। ভালো হয়ে যান। জুমা পড়লেন, আসর মাগরিব এশা ফজর, কি সমস্যা বলেন, পড়েন না কেন? ও বাজান, কয়দিন থাকবেন দুনিয়া? এ যুবক কয়দিন থাকবা? হুজুর খালি জুমার সালাম ফিরিয়ে দিল, আসসালামু আলাইকুম। ওর পা মসজিদের বাইরে বের হতে দেরি নেই। সুন্নত পড়ে, সুন্নত পড়ে না। বাড়িতে যে বউক নিয়ে সাথে জামাতে পড়ে নাকি?
তাহলে কি হইল? আজকে সমাজটা গেছে কোথা? হাসেন না, আমি হুজুর মসজিদে বয়ান করি, আমার মসজিদে একই অবস্থা। একদিন খালি বলছিলাম যে আজকে আমি মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকবো, দেখি তো কে বের হয় সুন্নত না করে, ওই দিন কেউ বের হয়নি। পরের সময় থেকে আবার ওই একই অবস্থা। তাহলে বলেন প্রতিদিন কি মসজিদের বাইরে যায় দারোয়ান হওয়া যায়? হ্যাঁ, এই হলো সমাজের হালচাল বাজান। আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। সালাতে দাঁড়িয়ে যাব একটু সময় নিয়ে ইনশা, দুই রাকাত পাঁচ মিনিট লাগুক, সমস্যা কি? আস্তে আস্তে তেলাওয়াত করব, আস্তে আস্তে রুকু সিজদা করব, খালি ওঠে আর বসে মুরগি ঠোকরের মতো। বাপরে, ওর ধান্দা যে দুই রাকাতের চার সিজদা একবারে দিলে আরো ভালো হয়। শর্টকাট মুসল্লি হয়েছে সব, ডিজিটাল নামাজি, টাইম দেখে নামাজ পড়ে। এক মিনিট মসজিদে জামাত শুরু হওয়ার কথা তিরিশ, একত্রিশ যদি বাজে দেখো হুজুর টাইম চলে যায়, আর চা খাইতে বিশ মিনিট যায়, কোনো আপত্তি নাই। কথা কন। চলেন সামনের দিকে যাই। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে কথা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে, চায়ের কাপে ঝড় তোলে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, আছে না নাই? আপনি কি মনে করেন জবান দিয়ে যে ফটর ফটর এত কথা বলতেছেন, কি মনে করেন আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। এত কথা কেন বলে? অমুক খারাপ তুমুক খারাপ, কি ভালো না সে ভালো। আরে ভাই, মানুষের সমালোচনা করে লাভ আছে? নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনই তো ত্রুটি দিয়ে ভরা, নিজের পাপের টেনশনে ঘুমাইতে পারেনি, এত অন্যায় এত অপরাধ করছি জীবনে, কথা বলেন ঠিক কিনা? যারা মানুষের সমালোচনা করে এরা হলো নিচু মনের মানুষ। অকুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে সাকর নামক জাহান্নামে। আপনি সমালোচনা করে গীবত করে আপনার আমলের পাল্লাগুলো শূন্য করতেছেন, কথা বলে ঠিক কিনা? এজন্য আসুন আজ থেকে আমরা সিদ্ধান্ত নেব আমরা কারো সমালোচনা করব না। মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলা যাবে না বাজান। মমিন বান্দা জবান দিয়ে কথা বলবে ততটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজন না হলে কথা বলবে না, চুপ থাকেন, মাংস মাথা না যা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে, যে কথা বলে সব হয়। মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিন বান্দা সমাজে সেই চাল সেই কাজ চালু করবে যেই কাজ চালু করলে সব হয়। মমিন বান্দার টাকা হলে সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না, গানের কনসার্ট দেবে না। মমিনের টাকা হলে মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, ভালো ভালো কাজে মমিনের টাকা ব্যয় হবে। এই যে মাওলানা শামসুল আলম রহমানী আল্লাহরে গোলাম বারো তালা একটা মাদ্রাসা করার পরিকল্পনা করেছেন। পাঁচতলা পুরুষ মাদ্রাসা, পাঁচতলা মহিলা মাদ্রাসা, এরপরে একতলায় অন্ধ হাফেজদের জন্য ব্যবস্থা করবেন, আর একতলায় অসহায় বৃদ্ধ যারা আছে, যাদের দুনিয়াতে দেখভাল করার কেউ নাই, সন্তান ফেলায় দেয়, সে সমস্ত বৃদ্ধ বাবাজিদের জন্য দিনই একটা বৃদ্ধাশ্রম খুলবেন। এই যে তার এই পরিকল্পনাগুলো আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। রাগ করেন? তাহলে মমিন বান্দার সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়, ভালো ভালো কাজ চালু করতে হবে। মমিন বান্দারা দুই নাম্বার গুনাহ বলি, এই কান দিয়ে গান শোনা যাবে না। যুবক রে, কানের ভিতর ইয়ারফোন লাগায় গান শোনো, রূপবান রূপবানি নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবর নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগায় রেল লাইন পার হয়ে যায়, ট্রেন এসে ধাক্কা মেরে তিন টুকরা করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো।